বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শারদ আকাশের শুভ্রতা দিগন্ত জুড়ে কাশফুলের নরম শুভ্র সমারোহ আর ভোরের শীতল বাতাসে ভেসে আসা শিউলি ফুলের মন মাতানো গন্ধই প্রকৃতিতে জানান দিচ্ছে মা দুর্গার আগমন। দিকে দিকে সেজে উঠেছে উৎসবের মণ্ডপ, বেজে গিয়েছে ঢাকে কাঠি। উৎসবের এই পূর্ণ আবহে আমাদের প্রতিনিধি দল পৌঁছে গিয়েছে উত্তর কলকাতার এক ঐতিহ্যবাহী এবং অন্যতম বিখ্যাত পুজো প্রাঙ্গণে, বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব। এই পুজো শুধু উৎসব নয়, এটি যেন বাঙালির এক নস্টালজিয়া আবেগের প্রতিচ্ছবি। আজকের দিনে শহর থেকে মফস্বল পর্যন্ত যখন থিমের চমক আর আধুনিক প্রযুক্তির প্রতিযোগিতা তুঙ্গে, সেখানে প্রায় শতবর্ষ পুরনো এই বাগবাজার সর্বজনীন তার সাবেকিয়ানাকে সগৌরবে ধরে রেখেছে। থিমের জাঁকজমক ও ক্ষণস্থায়ী ফ্যাশনের মধ্যেও মাথা উঁচু করে এই পুজো আজও জনমানুষের হৃদয়ে এক বিশেষ ও স্থায়ী স্থান দখল করে আছে। এখানে দেবী মূর্তিতে কোনো কৃত্রিম আধুনিকতার ছোঁয়া নেই, আছে শুধু শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ফুটে ওঠা সাবেকি প্রতিমার শান্ত স্নিগ্ধ রূপ। মায়ের টানা টানা চোখ এবং একচালার দেবীর অপরূপ সাজ এক লহমায় দর্শনার্থীদের মন জুড়িয়ে দেয়। এই সাবেকি রূপ দর্শন করতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। বাগবাজার সর্বজনীনের মণ্ডপ সজ্জাতেও সেই ঐতিহ্যের ছাপ সুস্পষ্ট। বিশাল চত্বর জুড়ে তৈরি হয়েছে বিশাল মণ্ডপ, যা পুরনো দিনের বাঙালিয়ানার স্থাপত্য ফুটিয়ে তুলেছে। ঝলমলে ঝাড়বাতি এবং দৃষ্টিনন্দন আলোকসজ্জায় গোটা এলাকাকে এক রাজকীয় আমেজ দিয়েছে। এই আলোকসজ্জায় আধুনিকতার চেয়েও বেশি প্রাধান্য পেয়েছে এক শান্ত পুরনো দিনের আভিজাত্য। এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। ঐতিহ্যবাহী মণ্ডপসজ্জায় যে আজও মূল আকর্ষণ, তার প্রমাণ মিলছে পুজো শুরুর কয়েকদিন আগে থেকেই। সাধারণত পুজো শুরু হয় ষষ্ঠীর পর থেকে, কিন্তু বাগবাজারের এই ঐতিহাসিক আকর্ষণ দেখে পঞ্চমীর আগে থেকেই দর্শনার্থীদের ঢল নেমেছে। উত্তর কলকাতার এই প্রান্তটি যেন উৎসবের আনন্দে ভরে উঠেছে। স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে কলকাতা প্রেমী পর্যটকরা সকলেই ভিড় করছেন এই সাবেকি পুজো দেখতে। তাদের উচ্ছ্বাস ও আবেগ প্রমাণ করছে বাঙালির মননের ঐতিহ্য আজও কতটা গভীর স্থান দখল করে আছে। এই জনসমুদ্রই বলে দিচ্ছে বাগবাজার সর্বজনীন কেবল একটি পুজো নয়, এটি উত্তর কলকাতার ঐতিহ্যের এক জীবন্ত দলিল, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালি সংস্কৃতিকে বহন করে চলেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাগবাজার সার্বজনীন। বারংবার যেটা আমরা দেখে এসেছি যে হাজারো রকমারি বা নতুনত্ব থিমের মাঝে কিন্তু একদম মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে আছে সাবেকি প্রতিমার সাথে বাগবাজার সার্বজনীন। আমরা দেখতে পাচ্ছি যে সকলের মনে কিন্তু এখনো সমভাবে দাগ কেটে চলেছে এই বাগবাজার সার্বজনীন তাদের সাবেকি প্রতিমার জন্য। এখন দেখার বিষয় মানুষের ঢল কতটা নামে এই বাগবাজার সার্বজনীনে। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে শান চক্রবর্তীর রিপোর্ট, visionplusnews.